আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইয়াতাসিম বিল্লাহ ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। ওয়া ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদুল্লাহি আলাল জামাআহ। রাওয়াহু তিরমিজি বিইসনাদিন সাহিহিন। বাংলাদেশ জমিয়ত আহলে হাদীস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত ইমাম, খতীব ও দায়ী প্রশিক্ষণ দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, মোহতারাম উদ্বোধক, মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশ জমিয়ত আহলে হাদীস এবং জমিয়ত শুব্বান আহলে হাদিসের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, সামনে উপবিষ্ট মুসলিম জাতির কর্ণধার সম্মানিত উলামায়ে কেরাম, খতীব, দায়ী এবং ইমামগণ, আল্লাহর প্রশংসা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠের পর আয়োজকদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে ঢাকা দক্ষিণের সুযোগ্য সভাপতি জনাব আনোয়ারুল ইসলাম জাহাঙ্গীর ভাই সুন্দর একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। বিশেষ করে প্রশিক্ষকদের বক্তব্য একত্রিত করে একটা নজির সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করুন, আমিন। পাশাপাশি আপনারা সে সকাল থেকেই অংশগ্রহণ করে প্রশিক্ষণ গ্রহণ করছেন, এই ধৈর্য, পরিশ্রম এবং ত্যাগকে আল্লাহ কবুল করুন। দুনিয়া এবং আখেরাতে আল্লাহ আপনাদেরকে সম্মানিত করুন, আমিন ইয়া রব্বাল আলামিন। আমাদের এই প্রশিক্ষণের তত্ত্বাবধানে যারা আছেন, আমাদের সবার মুরব্বী সম্মান শ্রদ্ধাভাজন আজকের প্রধান অতিথি জনাব আলহাজ আওলাদ হোসেন এবং নবিউল্লাহ সাহেব, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন এবং যে খেদমত অব্যাহত আছে আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তাদের সেই খেদমত করার তৌফিক দান করেন, আল্লাহ যেন তাদের খেদমতকে কবুল করেন, আমিন। প্রশিক্ষণ হিসাবে আমার চাওয়া ছিল কিছু বলবো, আপনারা কিছু লিখবেন, কিন্তু সুবিধা হতো সামনে একটা কি থাকলে, অনেকেই কি বলবো বয়োজ্যেষ্ঠ আসেন, এরপরে লিখতে পারবেন আশা করা যায় ইনশাল্লাহ। সংগঠন ও জামাতের পরিচিতি, সংগঠন ও জামাত পরিচিতি, এটা লেখেন এক নম্বরে, এবং দ্রুত লিখবেন, সময় তো কম। সংগঠন ও জামাত পরিচিতি। দুই নম্বর, খেলাফত বা ইসলামী রাষ্ট্র না থাকলে করণীয়। ইসলামী খেলাফত বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা না থাকলে করণীয়। তিন নম্বর, সংগঠনের পরিচিতি কি সরি গুরুত্ব ও প্রয়োজনীয়তা, সংগঠনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। চার নম্বর, সংগঠনকে শক্তিশালী করার উপায়। পাঁচ নম্বর, সংগঠনের মৌলিক উপাদান। ডান সাইডের এখান থেকে একজন উঠে দাঁড়িয়ে বলেন তো কি কি লিখলেন, কে বলবেন? ওই যে পিছনে, জি বাম সাইডের তো বলেন তো একটু দয়া করে, বাকিগুলো বলেন। বামে বামে, যে যে সামনে আপনি বলেন না, উনি দুইটা শেষ করেছেন, আপনি বাকি দুইটা বলেন।
হয়নি? হয়েছে কি? একটা বাদ পড়ছে কি? আবার বলেন, আবার বলেন।
তিন নাম্বার, সংগঠনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা।
জি,
চার নাম্বার, সংগঠনকে শক্তিশালী করার উপায়।
ওকে, হয়েছে। বাকিগুলো বলেন তো, সবাই না, একজন বলবেন।
সংগঠনের মৌলিক উপাদান।
মৌলিক উপাদান, মাশাআল্লাহ। আর একটা লিখতে হবে প্রশিক্ষণের উদ্দেশ্য। প্রশিক্ষণের উদ্দেশ্য। যদিও এই শিরোনামগুলো বলে নিলাম, আপনারা পরে আলোচনার সাথে বা লেখার সাথে মিলিয়ে দেখবেন, তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ আশা করি। এখানে কর্মসূচি, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের কর্মসূচির মধ্যে একটা পয়েন্ট আছে পাঁচের তিন, শিক্ষা ও প্রশিক্ষণ। এই চারটা লাইন কেউ কি বলতে পারবেন? কারো কাছে মনে হয় গঠনতন্ত্র নাই। এখানে একটা বিষয় বলে রাখি, যারা সুব্বানের অন্তর্ভুক্ত আছেন বা সুব্বান থেকে এসে জমিয়তে অংশগ্রহণ করেছেন, তাদের জন্য এই প্রশিক্ষণটা বেশি সহজ হবে, কারণ সুব্বানের স্তর আছে, স্তর ভিত্তিক কর্মী তৈরি হয়। কিন্তু আমাদের জমিয়তের কর্মীদের কোনো স্তর নাই। আমাদের সাংগঠনিক স্তর আছে, কিন্তু কর্মীদের স্তরটা নাই। এটা আলোচনা চলছে এখন, এটা হয়তো আসতে পারে। এই জন্য আমি বলবো অন্তত এই অংশটুকু আপনাদের মনে রাখার দরকার। দেখেন, প্রশিক্ষণের উদ্দেশ্য বলা হয়েছে মুসলিম দিগকে শিক্ষিত ও সচেতন করিয়া তোলার লক্ষ্যে তাহাদের মাঝে পবিত্র কোরআন ও সুন্নার সঠিক শিক্ষা জীবনের প্রতি স্তরে পরিপূর্ণভাবে গ্রহণ করিবার মানসিকতা তৈয়ার করা এবং তালিম ও তারবিয়াতের সুপরিকল্পিত কর্মসূচি গ্রহণ। খেয়াল করেন, তালিম ও তারবিয়াতের সুপরিকল্পিত কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নের মাধ্যমে সমাজ হইতে সকল কুশিক্ষা, কুসংস্কার ও ধর্মহীনতা, এখানে চলে আসছে ধর্মনিরপেক্ষতাবাদ। এবং এই ভাষাগুলো কিন্তু আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহর ভাষাগুলো।
বিদরিত করিয়া একটি আদর্শ ও তাকওয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা। ভাষাটা কি? একটি আদর্শ ও তাকওয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা। তাহলে আজকে আমরা যারা প্রশিক্ষণ নিচ্ছি এবং আমরা যারা দিচ্ছি, তাদের এই প্রশিক্ষণের উদ্দেশ্য সম্পর্কে গভীরভাবে জানা থাকতে হবে। ভাষাটা যোগ করলাম গভীরভাবে, এবং এটা অনুধাবন করা। আপনারা জানেন একটা বিষয়, সংগঠনের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা তিনি বুঝতে পারবেন যিনি সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য, কর্মসূচি এবং স্তর পরিপূর্ণভাবে বুঝার চেষ্টা করবেন, তার কাছে ফুটে উঠবে। আর যিনি এটা বুঝার চেষ্টা করবেন না, তিনি বিশ কেন চল্লিশ আশি বছর হলেও সংগঠনের গুরুত্বটা উপলব্ধি করতে পারবেন না। এটা আমার এক বাক্যে সব কথার মাঝখানে এই কথাটা। এখন আমরা প্রথমে বলেছি সংগঠনের সংগঠন ও জামাত পরিচিতি, তাই না? সংগঠন এর আরবি হবে তানজিম, মুনাজ্জামা। তানজিমটাই পরিচিত। তানজিম অবশ্য কেউ কেউ এটাকে জামাআহ বলেও উল্লেখ করেছেন। আরও সুন্দর ব্যাপার, তানজিমের অর্থটা প্রকাশ করতে গিয়ে জামাত শব্দটা আহলুল লুগা যারা, তারা উল্লেখ করেছেন, আর জামাত শব্দটাই পরিচয় পরিচিত পরিচয় করতে গিয়ে, পরিচয় ব্যক্ত করতে গিয়ে তানজিম শব্দটা নিয়ে এসেছেন। তাহলে আমরা জামাত ব্যবহার করতে পারি, তানজিমও ব্যবহার করতে পারি, তবে ছোট্ট একটা পার্থক্য আছে। সেটা হলো জামাত বলতে জামাতুল মুসলিমিন, এটা ব্যাপক ভিত্তিক, এবং এইটা অনুবাদ করতে গিয়ে যেভাবে উল্লেখ করা হয়েছে সেটা আপনারা একটু শুনলে ভালো হবে। আমি এইটা দেখে বলার কারণ হলো আপনারা যেন উৎসাহিত হন, আপনারা যেন উৎসাহিত হন যে এই লেখাটা এর মধ্যে আছে, পরবর্তীতে আপনারা সেটা নেবেন। যেমন তানজিম বলা হচ্ছে অল্প কিছু মানুষ। জামাত যখন বলা হবে তখন মানুষ হবে কি ব্যাপক। আদাদুন কাবীরুম মিনান নাস ওয়াশ-শাজার ওয়ান নাবাত উল্লেখ করছেন। বিশাল জনগোষ্ঠীকে জামাত বলা হয়, বিশাল জনগোষ্ঠী। তবে একটা মজার ব্যাপার হলো, উদাহরণ দিতে গিয়ে একটা উদাহরণ দিয়েছেন তানজিমের, আল জামাতু মিনাল জারাদ, ফড়িংয়ের জামাতকে তানজিম বলে, ফড়িংয়ের জামাত। আচ্ছা, ফড়িংয়ের উদাহরণ দিলেন কেন? তানজিম বুঝাতে গিয়ে ফড়িংয়ের উদাহরণ দিলেন কেন? এবং শুধু একজন না, কয়েকজন উল্লেখ করেছেন ফড়িংয়ের কথা, উল্লেখ করেননি যে আল জামা মিনান নামাল, পিঁপড়ার জামাতের কথা উল্লেখ করেননি, কিন্তু ফড়িংয়ের কথা উল্লেখ করেছেন। আবার জামাতের উদাহরণ দিতে গিয়ে উল্লেখ করেননি আল জামাতু মিনাল বাকার, গরুর জামাত উল্লেখ করেননি, আল গানাম উল্লেখ করেননি, ফড়িংয়ের কথাটা উল্লেখ করেছেন। অর্থাৎ ফড়িং যেভাবে সুসংগঠিতভাবে পরিচালিত হয়, অনেক সময় উদাহরণ পেশ করছে মৌমাছির, পিঁপড়া বা মৌমাছির, কিন্তু এখানে জারাত বললেন কেন, ফড়িংয়ের কথা বললেন কেন? ফড়িংয়ের জামাত কখনো, আপনারা এই গত বছরের উদাহরণটা দেখবেন, পাকিস্তানে যখন ফড়িং আক্রমণ করেছিল, এটা খেয়াল আছে কিনা আপনাদের? ওইটা আবার পড়ে নেবেন, আমি সে সময় পড়েছিলাম, মিলে নিছি। ফড়িং এত শক্তিশালী এবং সুসংগঠিত, অন্য কোনো প্রাণীর মধ্যে এই আদর্শ বা এই কি বলে শ্রেণীবিন্যাস, এই গাঁথনিটা নাই। আর একটা হলো উদাহরণ দেওয়া হয়েছে যে আল্লাহ ফাহু, আলিফ শব্দটা বুঝি তো আমরা, তাই না? আলিফ, আল্লাফা, ওখান থেকে জামা ফিসিলাকিন, এটা বলা হয় ছোট ছোট জিনিস মালার মতো গাঁথনি দ্বারা সুতার মধ্যে দিয়ে গেথে দেওয়া, এইটাকে বলা হয় সংগঠন। তাহলে আমরা যে সংগঠনটা করি, এবার আমরা এখানে বুঝে নেব যে সংগঠন শব্দের সাথে পরিচিতির সাথে আমাদের এই রকম পরিচিতি আছে না নাই।
এখানে আমি বলে শেষ করব, সংগঠনকে শক্তিশালী করার উপায় বলেছিলাম না, একটা পয়েন্ট আছে না, এই পয়েন্টেই আমি বলবো। আগে সংগঠনের উপাদানটা চিন্তা করুন আপনারা। সংগঠনের কি উপাদান চিন্তা করুন। উপাদানটা হলো এক নম্বর, এটা লিখতে হবে, সংগঠনের উপাদান এক নম্বর, নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য। নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য এক। দুই নম্বর, যোগ্য নেতৃত্ব। তিন নম্বর, সঠিক বা বিশুদ্ধ কর্মপন্থা। পাঁচ নম্বর, সরি চার নম্বর, চার নম্বর আপনার নিবেদিত প্রাণ ও প্রশিক্ষিত কর্মী বাহিনী। নিবেদিত প্রাণ ও প্রশিক্ষিত কর্মী বাহিনী। পাঁচ নম্বর অর্থ। ছয় নম্বর নির্দিষ্ট ক্ষেত্র। ছয় নম্বর নির্দিষ্ট ক্ষেত্র। আপনারা লিখতে পেরেছেন সবাই? সবাই লেখেননি? হ্যাঁ। পাঁচ নম্বর অর্থ, ছয় নম্বর নির্দিষ্ট ক্ষেত্র, যে তিন নম্বর, তিন নম্বর হলো সঠিক কর্মপন্থা, সঠিক বিশুদ্ধ কর্মপন্থা। এবার মাঝখান থেকে বলেন তো কে, ওই পিছনে বলেন, আপনি বলেন। হ্যাঁ, যোগ্য নেতৃত্ব। বসো, এই পিছনে তুমি বলো না, এই যে জুবাইর বলতে চেয়েছে, তোমার শরীর যেমন কথা তত জোরে আসলে না, হয়েছে হয়েছে তাই না? মাশাআল্লাহ, ও খুব স্নেহের, এই জন্য বললাম এইভাবে, কিছু মনে করো না। জাযাকুমুল্লাহ খায়রান। তো এখানে আসেন আপনারা, একটা হলো নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের লক্ষ্য উদ্দেশ্য আসে না? কারো জানা আছে তো? গঠনতন্ত্র নিয়ে আসেননি, প্রশিক্ষণ দিতে এসেছেন কে কে? এখন বলবেন সবাই। প্রশিক্ষণে আসবেন তখন গঠনতন্ত্র লাজেম, গঠনতন্ত্র নিয়ে আসতেই হবে আপনাকে। এবং গঠনতন্ত্র আপনি বুঝেন কিনা, কর্মীদের পরীক্ষা করতে হবে গঠনতন্ত্র বুঝে কিনা। কার কাছে আছে? একজন হাত তুলেন তো দেখি, একজন একজন হাত, ওই যে তুমি আসো।
দাও তোমার গঠনতন্ত্র দাও। হ্যাঁ, পিডিএফ তাহলে হবে না, যাও পিডিএফ নিয়ে আসছে, চলবে না এটা। আমি দেখাতাম একটা জিনিস, এই কর্মীকে আমি দেখাতাম যে আমার গঠনতন্ত্রটা আপনি দেখেন আর আপনার গঠনতন্ত্রটা আমি দেখি, প্রমাণ হবে যে আপনি গঠনতন্ত্র পড়েন কিনা, তাই না? বুঝেননি কথা? কোন অংশটা বেশি গুরুত্বপূর্ণ? আমরা যেহেতু প্রশিক্ষণে এসেছি, গঠনতন্ত্র কারো কাছে নাই, তাহলে বুঝতে হবে ইমামতি করতে যত পছন্দ করি, সংগঠন করতে তত পছন্দ করি না। এবং আমাদের সহসভাপতি মহোদয় রুহুল আমিন আইজি সাহেব তিনি যে কথাটা বলে গেছেন অনেকটাই সঠিক বলেছেন। আমাদের হৃদয়ের মধ্যে গেঁথে নিতে হবে। দুটা প্রশ্নের উত্তর সংক্ষেপে দিয়ে শেষ করব, টাইম নাই, আমাকে বলে দিয়েছেন আগেই। আর মাত্র দুই মিনিট বলতে পারবো। এক নম্বর হলো যে
আর দুই মিনিট না, পাঁচ মিনিট না, আরো পাঁচ মিনিট।
হ্যাঁ আরো পাঁচ মিনিট আমাকে টাইম দেওয়া ছিল, কিন্তু চল্লিশ মিনিট চল্লিশ মিনিট টাইম কাটতে কাটতে আমার জায়গাতে বেশি কাটছেন। এটা পরিচালক মহোদয় আমার কাছে আগে দিয়ে দিছেন না, দুই মিনিট বাড়াইছে, কেটে নিয়েছে কত মিনিট?
আবার বাড়াইছি তো, এই যে বাড়াইলাম।
পনেরো মিনিট, বাড়াইছে দুই মিনিট। লাভ লস কার আপনারা বুঝবেন। শুনুন, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে, যখনই আমি জামাতের অর্থ করব, ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলছেন জামাত যত মানুষই ঐক্যবদ্ধ হোক, যদি সেটা সালাফদের নীতির উপর না হয়, মানহাজুস সালাফের উপর না হয়, তাহলে সেটাকে জামাত বলা যাবে না। আর কম সংখ্যকও যদি হয়, হুয়া মা কানা আলাইহি সালাফুস সালেহ, ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলছেন জামাত ওইটাকেই বলে যারা ঐক্যবদ্ধ আছে সালাফদের মানহাজের উপরে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা যতই অল্প হই না কেন, আমাদের মানহাজ হলো সালাফদের মানহাজ, আলহামদুলিল্লাহ। এটাই জামাত, অন্যগুলোকে জামাত বলা যাবে না। এখন কিছু মানুষ প্রশ্ন করবে, আমি তাদেরকে নসিহা করব যে আপনারা কিছুটা হলেও এক কিছুটা হলেও একটু পড়ে কথা বলবেন। যারা বলে এই জামাত বলতে কেবলমাত্র বোঝানো হয়েছে জামাতুল মুসলিমিন, কিন্তু হাদিস যেটা এসেছে তিরমিজির মধ্যে, আবু দাউদের মধ্যে হাদিস সহি, যখন মুসলিমদের জামাতটাই বিভক্ত হয়ে যাবে তখন কোন জামাত থাকবে?
আপনারা বললেন থাকবে না। চার হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস এসেছে আবু দাউদের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মত বিভক্ত হবে কত দলে? তিয়াত্তর দলে। ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ ওয়াহিয়াল জামাহ। তাহলে সব বিভক্ত হয়ে গেলেও যারা সালাফদের মানহাজের উপরে থাকবে তারাও কি একটা জামাত। আমরা খুঁজেই পাচ্ছি না, ইসলামী রাষ্ট্র নাই অতএব জামাত নাই, খলিফা নাই জামাত নাই। কথা কি ঠিক হলো? ভুল, কথাটা ভুল। তাহলে জামাতবদ্ধ থাকবে না বা কোনো আলেমের নেতৃত্বে থাকবে না, এই জন্য এই ভুল ব্যাখ্যাটা দেওয়া হচ্ছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। শেষ কথাটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সেটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ওয়া উলিল আমরি মিনকুম অর্থ কি? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন উলুল আমরের মধ্যে দুই শ্রেণীর মানুষ আছে, একটা হলো আল উলামা, দুই নম্বর হলো আল উমারা। দেখেন আগে সবাই উল্লেখ করেছেন আল উলামা ওয়াল ফুকাহা আল্লাযীনা ইউআল্লিমুনা ইউআল্লিমুনান নাস দীনাহুম, ওই সমস্ত ফকিহ, ওই সমস্ত আলেম যারা মানুষদেরকে দিন শিক্ষা দিবেন। এটা আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন। তো উলুল আমরের অর্থ আমিরগণ তখন হবে যখন থাকবে খেলাফত, ইসলামী রাষ্ট্র। আর যখন খেলাফত বা ইসলামী রাষ্ট্র থাকবে না তখন এর অর্থ হবে কি আল ওলামা, আল ফুকাহা, আহলুদ্দিন ওয়াল ফিকহ। আমি এই জায়গায় এসে বলতে চাচ্ছি, বর্তমানে কি ইসলামী খেলাফত আছে? ইসলামী রাষ্ট্র কি বাংলাদেশ? মুসলিম রাষ্ট্র, মুসলিম প্রধান রাষ্ট্র, কিন্তু এটা ইসলামী রাষ্ট্র না। তাহলে এখানে কি জামাত থাকতে পারে না? এই জন্য এখানে উলামায়ে কেরামের বক্তব্যগুলো তুলে ধরেছি। সব উপমহাদেশের আমি উল্লেখ করতে চেয়েছিলাম, টাইমটা কেটে দেওয়ার কারণে, যেহেতু প্রশিক্ষণ চলছে টাইম নেওয়াটা ঠিক হবে না। এখানে আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রহিমুল্লাহর বক্তব্য উল্লেখ করা আছে। অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্স, সেই সংগঠনের সেক্রেটারি আল্লামা সানাউল্লাহ অমৃতসরী, তার বক্তব্য উল্লেখ করা আছে। এই যুগের একজন বড় ইমাম শেখ বিন বাজ রহিমাহুল্লাহর বক্তব্য উল্লেখ করা আছে। আপনারা দেখে নেবেন, ইসলামী ইসলামী খেলাফত বা ইসলামী রাষ্ট্র না থাকলে, এক রাষ্ট্রে যদি থাকে মুসলিমরা, তবুও তারা জামাতবদ্ধ থেকে জীবনযাপন করবে, না হলে শয়তান তাকে অপহরণ করবে। জাযাকুমুল্লাহ খায়রান। আবারও আমি আজকের এই কমিটিকে এবং আয়োজকদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন এবং এই প্রশিক্ষণকে যেন সারা দেশের জন্য মডেল হিসাবে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।